বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, এটা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা এলএসডিতে একটা গাছ। এই গাছটির নাম হলো বহেরা গাছ। আচ্ছা, এই গাছ সম্পর্কে আমি দু একটি কথা বলবো আপনাদের। গাছটি আপনি দেখুন। এই গাছ 1 নম্বরে হজম শক্তি বাড়াতে সাহায্য করে, 2 নম্বরে হাঁপানি থেকে মুক্তি পায় এই গাছের ফল যদি আপনারা খান। 3 নম্বরে কৃমিনাশ করে, চুল পাকা প্রতিরোধ করে, যাদের চুল পাকে তা প্রতিরোধ করে। এবং 5 নম্বরে ডায়রিয়া প্রতিকারে অনেক সাহায্য করে। 6 নম্বরে অনিদ্রা রোগ থেকে ভালো করে। পরবর্তীতে আমি বিস্তারিত আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করব। আপনারা গাছ, এই ফল খাবেন, যে রোগগুলোর কথা বললাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এই গাছের জীবন আছে, সেটা তো লক্ষ্যই করবেন, গাছের অনেক উপকার। গাছ খাবেন নিয়মিত, খুব উপকার করে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।